Hello friends, welcome back to my channel. এখন সকাল 11টা বাজে আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। আর একটু আগে আমি মায়ের কাছে এসেছি, মানে বাপের বাড়িতে এসেছিলাম। আজকে একটু ইচ্ছে হলো মায়ের কাছে আসতে, তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম মায়ের কাছে। আর এই যে আমার ছেলেকে নিয়েই আমি এসেছি, আর ছেলে এখানে খেলনা পেয়ে খেলতে বসে পড়েছে। আর বাবা বলল মা নাকি পুজো দিতে গেছে। তো আজকের আমার বাপের বাড়ি পাড়ায় শীতলা পুজো, তো মা পুজো দিতে চলে গেছে সকাল সকাল। আর আমিও ভাবলাম ঘরে বসে কি করব, সেজন্য পুজোর ওখানে আমিও চলে গেলাম। আর ছেলে রয়েছে বাবার কাছে।
কতটা কতটা? সকালবেলা ভাই ভালো জিনিস পেয়েছি, ডালার সাথে সিঙ্গাড়া জিলিপিকে দিয়ে এনেছে। এই ডালার সাথে ওরা অসৎ নই আমি। না না, এই রাতে দাঁড়াতে বলবি শোন না।
কি আছে কি বলছি সবাই?
আমার বাপের বাড়ির পাশেই হচ্ছে এই sitolamaa মায়ের মন্দির। এখানে প্রতি বছর খুব বড় করে পুজো হয়। তো পুজো দেওয়া হয়ে গেছিলো, আমার মায়ের চেয়ারে বসেছিল, তো আমিও মায়ের পাশে গিয়ে একটু বসেছিলাম। আর বসে থাকতে থাকতে গলাটা একদম শুকিয়ে গেছিলো, তাই পাশেই আইসক্রিম বিক্রি হচ্ছিল, জল, আইসক্রিম, বরফ। তো সেটা চলে এসেছি দোকানে কিনতে, কারণ এতটাই জল তেষ্টা পেয়েছে, সেজন্য এই বরফ কুচি দেওয়া এই ঠান্ডা জলটা খাবো, খেয়ে যাতে একটু গলার তৃষ্ণাটা মেটে। তো দুটো নিয়ে নিলাম, একটা আমি খাবো আর একটা মা খাবে। প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, তো দুজনে দুটো নিয়ে নিলাম। তো মায়ের অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখন আমি একটু খাচ্ছি, কারণ মায়ের আর আমার দুজনেরই প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, জল তো আনা হয়নি, তো সেজন্য এই ঠান্ডা বরফ কুচিয়ে এই জলটাই খাচ্ছি, খেয়ে অনেকটাই তৃষ্ণাটা মিটলো।
বিগত বছরের ন্যায় এবছরও আমাদের শীতলা মাতার পূজা অনুষ্ঠিত হচ্ছে। মন্দিরে সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মন্দিরে যারা মালা দিতে আসছেন, মালা দিয়ে যখন এবং যারা নিয়ে যাবে সবাই নেবে। মায়ের গান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, সময়টা এসে গেছে। আপনারা যারা মায়ের গান শুনতে ইচ্ছুক মন্দিরে চলে আসুন।
যারা এখনো এসে পৌঁছননি অথচ মায়ের গান শুনতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আর বাড়িতে না বসে থেকে কাল বিলম্ব না করে আমাদের মধ্যে এসে উপস্থিত হন।
সত্য যুগে ধ্যান হলো তারপরে করল পূজা করিতে নাম। সত্য যুগে হলো করল পূজা করিতে নাম কি। সত্য যুগে ছিল ধ্যান, হলো তারপরে করল পূজা করিতে নাম। সত্য যুগে হলো তারপরে করল পূজা করিতে নাম কি। হরি নারায়ণ হরি নারায়ণ।
তো মায়ের পুজো অনেকক্ষণ বসে বসে দেখছিলাম, তারপর ঠাকুরের গান হচ্ছিল সেগুলো শুনছিলাম। তারপরে এখন চলে যাচ্ছি, একটু বাড়ি যাব, কারণ ছেলেটাকে বাড়িতে গিয়ে ভাত খাওয়াতে হবে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজে। তো যাবার পথে এখানে চপ বেগুনি বিক্রি হচ্ছিল, তো একটু চপ বেগুনি এগুলো নিয়ে নিলাম, কারণ বাড়িতে গিয়ে ভাত দিয়ে খাওয়া হবে আজকের সেজন্যে। তো বললাম বাড়ির পাশেই পুজো হয়, তো সে 2 মিনিট হাঁটলেই পুজো।
মানে মন্দিরটা। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি এসে একটু ভালো করে ফ্রেশ হলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে আজকে। দেখো কত রোদ্দুরের তাপ, খুব গরম আজকেরে। তো খুব খিদেও পেয়ে গেছে। চলো মা তো ভাত বাড়ছে, আর এসেই সঙ্গে সঙ্গে ছেলেকে খাইয়ে দিয়েছি। তো আজকে শীতলা পুজো উপলক্ষে তো পান্তা ভাত খেতে হয়, তো মা পান্তা করে রেখেছিল, আলু সেদ্ধ দিয়ে রেখেছিল, আলু সেদ্ধটা মা মেখেছে, তার সাথে কুমড়োর বড়া, আলুর চপ আর বেগুনি কিনে নিয়ে এসেছিলাম। তো এইগুলোই খাওয়া হচ্ছে। তো এই গরমে পান্তা ভাতটার সাথে নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ভাতটাকে মেখেছি আর জল ঢেলে নিয়েছি। আর আলু সিদ্ধটা নুন আর সর্ষের তেল দিয়ে মেখেছিল, বেশ ভালো লাগছিল আলু সিদ্ধটা। আর ভাতের সাথে তো একটু সর্ষের তেল আর নুন দিয়েছিলাম, আর তার সাথে চপ, বেগুনি, কুমড়োর বড়া, দারুণ খাবার, পেট ঠান্ডা করার মতন খাবার খেলাম দুপুরবেলা মায়ের কাছে। তো খাওয়া দাওয়া করে একটু শুতে চলে এলাম, কারণ অনেকটা পথ আমি সাইকেল চালিয়ে এসেছি মায়ের কাছে, তো সেজন্য একটু শুয়ে ঘুমিয়ে নিলাম। তারপরে এখন প্রায় 5:30টার মতন বাজে। ঘুম থেকে উঠে একটু চা করে দিল মা, চা খেয়ে আবার রেডি হয়ে নিলাম। রেডি হয়ে এবার ফিরছি বাড়ি, কারণ শ্বশুরবাড়িতে তো ফিরতেই হবে, আজকে থাকতে পারবো না, সেই জন্য মনটা একটু খারাপ করে ফিরছি শ্বশুরবাড়ি, কারণ থাকার কোনো প্ল্যান ছিল না আমার, সেজন্য চলে এলাম দেখো বাড়ি। তো এবার একটু ফ্রেশ হব। তো আজকের বাপের বাড়িতে গিয়ে সত্যি খুবই ভালো লাগলো। শীতলা মায়ের পুজো দেখলাম, পান্তা ভাত খেলাম, দারুণ লাগলো। আর তোমাদের সাথেও শেয়ার করেছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।